হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। এই দেখো দেবঙ্কিতা অবন্তিকা দুজনেই হাজির হয়ে গেছে ranna bati খেলার জন্য। আজকে অনেক দিন পর রান্না করতে আসলাম আমরা, কারণ কি এই গরমে সত্যি কথা রান্না করতে একদম ইচ্ছে করে না। কি করব বলো, তোমাদের জন্য তো ভিডিও করতেই হবে, তোমরা তো ভিডিও দেখার জন্য বসে থাকো অবন্তিকার দেবঙ্কিতার। তা এখন আজকে আমরা কি মেনু হবে ওদের কাছ থেকে শুনে নিই। আজকে কি রান্না করবে?
Aalu Dam.
আজকে Aalu Dam হবে। আলু কোথায়?
দেখো তার জন্য সব মশলাপাতি নিয়ে নিয়েছি।
কি কি মশলা নিয়ে এসেছো?
দেখো ভাতও নিয়ে,
ও বাবা, লঙ্কার গুঁড়ো।
দেখো তো ভাতও নিয়ে এসেছি।
ঝাল ঝাল করে কি আলুর দম করবে? ঝাল ঝাল করে আলুর দম করবে?
হ্যাঁ, আর ভাতও নিয়ে এসেছি।
ও বাবারে, ভাতও নিয়ে এসছো?
এই দেখো ভাতও নিয়ে এসেছি।
বাহ, ভাত হয়ে গেছে তো তোমাদের প্লেটে বেড়ে রেখে দিয়েছো ঢাকা দিয়ে।
এই দেখো আলু,
এই যে গরম মশলা আছে, এই দেখো গরম মশলাও রয়েছে।
আলু, পেঁয়াজ, রসুন, সেই সব অনেক কিছু এনেছি আজকে।
রাখো রাখো রাখো, আমি তোমাদের কেটে দিই, তাহলে তোমরা রান্না করবে তো আজকে?
কিন্তু অনেক কিছু এনেছি। হ্যাঁ হ্যাঁ, তাহলে আর কে করবে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে আমি আলু কেটে দিই তাহলে। দাও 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 দাও, আলু ছাড়ানিটা দাও, শিগগির শিগগির দাও, শিগগির দাও।
হ্যাঁ, ঝটপট করে দাও।
বন্ধুরা আমি এক হাতে করি, তাই আমরা ভিডিও অফ করে নিয়ে করতে হয়।
হ্যাঁ,
আলুটা আমি কেটে নিই, ঠিক আছে? তোমরা দেখতে থাকো।
ঝটপট কেটে নাও।
এই দেখো বন্ধুরা, আমি আলুটা ছাড়িয়ে নিয়েছি, দেখেছো? দুখানা আলু। আমি আলুটাকে সুন্দর মতন কেটে নিই, বুঝেছো? সুন্দর মতন আলুটা কেটে নেব। আলুর দমের সাইজ করতে হবে।
বোমা, শুকনো ছাড়ানো হয়নি।
ওইটুকুনি থাকলে কিছু হয় না। আলুর ছোকলা জানো কত ভালো
খেলে কি হয়?
খেলে, খুব প্রোটিন।
বোমা, তুমি এক হাত দিয়ে কাটতে পারছো?
হ্যাঁ কাটতে পারছি, বন্ধুদের তো একটু দেখাতে হয়, নালে কি করে হবে বলো। হ্যাঁ একটু কষ্ট।
বোমা, আমি কেটে দেবো?
না না তুমি পারবে না বাবা, তুমি পারবে না। হ্যাঁ ছুরি টুরিতে, হ্যাঁ একটু বড় হও তারপরে কাটবে।
বড় হলে পারতাম। 6 বছর 7 বছর বড় 6 বছর।
দেখো দেখো আলুর দমের সাইজগুলো দেখো তো মনে হয় ঠিকঠাক আছে।
দেখি 8 বছর। হ্যাঁ ঠিক আছে।
এবার জলের মধ্যে একটা করে দাও, ছুরিতে কেটে যাবে, হাত সরাও। তোমাকে বলছি, তোমাকে কোনটা করতে হবে সেটা আমি তোমাকে বলছি, দাঁড়াও।
আমি দিয়ে দিচ্ছি জলের মধ্যে।
দাও দাও, আরো হাত সরাও, হাত সরাও, হাত সরিয়ে দাও, নয়তো আবার হাত কেটে যাবে। ব্যাস জলের মধ্যে দিয়ে দাও, নিয়েছো?
মাখিয়ে
আচ্ছা থাক, এবারে হাতটা এবার এটা মুছে নাও। এবার পেঁয়াজটা কাটবো মা, এই প্লেটটা তুমি দাও, এইটা সরাও তো শোনা, ভাতটা এবার সরাও, প্লেটটা দাও।
ভাতটা একটু
প্লেটটা একটু ধুয়ে নিতে হবে, দাঁড়াও। এটার মধ্যে পেঁয়াজগুলো তুলবে। মনে একটু সাইড হয়ে যাও, তুমি এদিক ঘুরে যাও, এদিক ঘুরে যাও, বুনু আসবে, বুনুকে বলবো আবার, বুনু আবার পেঁয়াজটা কাটবে যখন তুলে দেবে, ঠিক আছে?
কে আমি
এই দেখো পেঁয়াজ, পেঁয়াজটা ছাড়িয়ে দাও তো, পেঁয়াজটা ছোকলা ছাড়িয়ে দাও। আর রসুন কোথায়? রসুন
এ জানে, এ হাতে নিয়ে এখানটা ছিল, পালিয়ে গেছে।
এখানে ছিল, দেখছি দাঁড়াও।
রসুনগুলো ছাড়িয়ে দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, রসুনটা ছাড়িয়ে দাও। আর তুমি পেঁয়াজের ছোকলা এখানে দাও, নোংরা জায়গায় ফেলতে হবে।
দেখো ছাড়াচ্ছি।
রসুনটা ছাড়িয়ে দাও।
এবার আমি এর ভিতরে দিয়ে দেব।
একটা তো।
হ্যাঁ, ওই উপর থেকে ধরতে হয়, উপর থেকে দেখো মাথা কেটে দিয়েছি, সেখান দিয়ে ধরো, না তো আবার নখ ব্যথা হয়ে যাবে।
দেখো মানে হয়ে গেছে। এই দেখো
দাও দাও, ধুয়ে নাও, ধুয়ে নাও। হ্যাঁ, এবার এটা কেটে দিই, দাঁড়াও। এই পেঁয়াজটা লাগবে না, রসুনটা ছাড়াও শোনা।
দেরি হচ্ছে কেন জানো? সাদা
ব্যাস, এখানে ধুয়ে এখানে দাও। আর একটা রসুন ছাড়াও, আমি এটা কেটে দিই বুনুকে। পেঁয়াজটা কাটতে গেলেও দুটো হাত লাগবে, নাহলে এইভাবে হবে না, কাটতে পারছি না। আমি দুটো হাত দিয়ে কেটে দিই, দাঁড়াও বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এই দেখো পেঁয়াজ কুচি কুচি হয়ে গেছে, এবার তুলে দাও, এবার প্লেটে তুলে দাও।
আমি
তোলো তোলো তোলো, তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি তোলো,
হ্যালো মনে একটু বেগুন তো তাড়াতাড়ি তো
তোলো। এই রসুনটা আমি থেতো করে দিই, দাও তো কোনো শক্ত জিনিস কিছু। হ্যাঁ দাও, শক্ত জিনিস দাও, শক্ত জিনিস না হলে আবার এটা থেতো হবে না।
সে তো পরে
এই যা উড়ে গেল, দাঁড়াও দেখছি।
পুত পুত করে চলে গেছে। পুই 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 এরকম করে তোলো।
হ্যাঁ রসুনটা তোলো, রসুনটা থেতো করে নিয়েছি। হ্যাঁ প্লেটে তোলো, ব্যাস আমাদের মশলা কিন্তু রেডি।
বা খুব ভালো। বুনো তোমার হাতটা একটু ধুয়ে নাও।
এবার তাহলে আমার হাতটা ধুয়ে নাও, হাতটা ধুয়ে মুছে নাও। মা আলুগুলো তুলে একটা প্লেটে তোলো।
আমি এবার একটু হালকা করে ধুয়ে নিয়ে এবার চলবো।
হ্যাঁ ধুয়ে নিয়ে তোলো, প্লেটে তুলে নাও। তাহলে আমরা কড়াই বসিয়ে দিই।
হ্যাঁ বসিয়ে দাও, আমি যতক্ষণ তেলও দিয়ে দাও গরম হতে থাকো।
তাহলে কড়াই বসিয়ে দিলাম আমরা। হ্যাঁ
বোমা নাও।
তেল দেবে। হ্যাঁ এই যে যা যা দিতে বলবো তাই তাই দেবে, যাকে যেটা দিতে বলবো সে সেটা দেবে, ঠিক আছে? আর তেলটা উপর থেকে এইভাবে দেবে, আমি আস্তে আস্তে, ঠিক আছে মা? আলুর দম করার জন্য এবার তেল দিয়ে দাও, উপর দিয়ে দেবে না, ব্যাস ব্যাস। এতটা তেল লাগবেও না, অনেকটা তেল হয়ে গেছে। এই তেলটা গরম হতে থাকুক, তারপর যা দিতে বলবো তাই তাই দেবে, ঠিক আছে? নাও তেজপাতা, তেজপাতাটা ধুয়ে নাও, তেজপাতা ধুয়ে নাও। হ্যাঁ দাও, হ্যাঁ রাখো। তেজপাতাটা টুকরো টুকরো করো, তিন টুকরো করো, তিন চার টুকরো করো।
আমি আমাকে বললে
হ্যাঁ করো করো। এই আলুর উপর রাখো, আলুর উপর রাখো। ঠিক আছে, তেলটা গরম হোক, তারপর জিরা দেবে, ঠিক আছে?
একটা তো সরিয়ে নিয়ে
এখানে আমি জিরা নিয়ে এসেছি, এই দেখো।
বোন দেবে কিন্তু।
হ্যাঁ জিরা দেবে। এ দেখো তেল গরম হয়ে গেছে, এ নাও জিরা হাতে নাও, এ নাও এই কটা জিরে, আর কটা নাও, আর কটা নাও। হ্যাঁ এই কটা জিরে এই তেলের উপর দাও।
ব্যাস ঠিক আছে।
হয়েছে,
এবারে বুনু আসো, বুনু দুজনে মিলে রান্না করবে না?
বুনু যা।
আসো তুমি এদিকে আসো। এবারে এই তেজপাতাটা ধরো, এই তেজপাতাটা ধরো, তেজপাতাটা এবার দিয়ে দাও, ওর মধ্যে দিয়ে দাও।
বন্ধু তেজপাতাটা দিয়ে দে তাড়াতাড়ি। তেলের
হ্যাঁ তেলের মধ্যে দিয়ে দাও তেজপাতা, দিয়ে দাও, দিয়ে দাও।
দিও বুনু, আসতে দাও দাও। ওই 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 ভাই
ব্যাস, এবার আলু দাও তুমি, এবার আলু দাও, তুমি আলু দিয়ে দাও, ওইভাবে না, তুলে তুলে দাও, একটা একটা না, অনেকগুলো করে তোলো। হ্যাঁ অনেকগুলো তোলো, আস্তে দেবে, আস্তে ছিটকাবে, আস্তে দেবে, দাও।
বাবা
হ্যাঁ আলুটা নাড়া দাও, সুন্দর করে তেলের সাথে মিক্স করো, একটু ভাজা ভাজা হলে বেশ ভালো লাগবে। ভাজা ভাজা করো। লালচে বাবা, অবন্তিকা রান্না করছে আলুর দম। নাও এবার পেঁয়াজ দাও দেবঙ্কিতা, নাও রসুনটা দিয়ে দাও আগে, আলুর সাথে ভাজবে।
বুনু
হ্যাঁ দাও রসুনটা দাও।
তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
1 ঘন্টা ধরে দিচ্ছিস, তাহলে তো রান্নাই হবে না আজকে, কিছু রান্না শেষ হবে না। উঁচু থেকে না, নিচু থেকে দে।
আরে কাছ থেকে দে, ভয় লাগছে।
হ্যাঁ এবার পেঁয়াজ দাও, পেঁয়াজ দাও, পেঁয়াজ দাও, পেঁয়াজটা ঢেলে দাও। পেঁয়াজটা ঢেলে দাও।
কাছ থেকে দে, কাছ থেকে দে। আরে বোকা মাইয়া,
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তেই করুক, বুনু ছোট না। এবার পেঁয়াজটা না দেবে, না না দাও, না দাও, না দাও, না দাও, না দাও, দাও, নাড়া দাও, নাড়া দাও,
দে নাড়া দে, নাড়া দে।
নাড়া দাও, দিদির মতো নাড়া দাও। এই দেখো, এই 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 এইভাবে নাড়া দিতে হয়, এই ঠিক আছে। এবার মশলাগুলো দেবে, ঠিক আছে? দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, ব্যাস পেঁয়াজটা ভাজা ভাজা হোক, এবার মশলা দেবে।
ও মা, এবার আমি করবো।
হ্যাঁ যা যা দিতে বলবো। কই দেখি মশলা দাও। এ নাও খুন্তি ধরো, খুন্তির উপর মশলা দেবো, তুমি দেবে, ঠিক আছে?
হ্যাঁ বাবা,
এ নাও জিরা গুঁড়ো।
জিরা গুঁড়ো,
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, জিরার গুঁড়োটা দিয়ে দাও। হ্যাঁ ব্যাস, নাড়া দাও, নাড়া দাও। এ নাও লঙ্কার গুঁড়ো নাও, লঙ্কার গুঁড়ো।
জিরার গুঁড়ো দিয়ে নাড়া,
আলুর দম একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে, তাই না? ব্যাস ব্যাস, দিয়ে দাও, দিয়ে দাও।
লঙ্কার গুঁড়ো দিয়ে নাড়া,
হ্যাঁ নাড়াও, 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 নাড়াও। এবারে এবার ইয়ে দাও, খুন্তিটা ধরো, হলুদ দিয়ে দিই।
হলুদ দিয়ে নাড়া, হলুদ দিয়ে।
আটটু দাও, আটটু নাও, আটটু নাও, ওইটুকুনি হবে না। এবার না দাও, না দাও, না দাও। বাবা কি রান্না করছো, একদম ঝাঁজ তো উঠে গেল। আস্তে আস্তে না দাও, আস্তে আস্তে না দাও।
সত্যি
এবার নুন নাও, নুন নাও।
নুন দিয়ে,
দাঁড়াও, আর একটু দেবো, আর একটু দেবো, ওইটুকু নুনে হবে না।
আবার নুন দিয়ে নাড়া।
ব্যাস নুন দিয়ে নাড়া দাও, নুন দিয়ে নাড়া দাও। ব্যাস আমাদের মশলা কিন্তু দেওয়া কমপ্লিট। লাস্টে গরম মশলা দিয়ে নাড়াবো, নাড়িয়ে নামিয়ে দেবো। হ্যাঁ গরম মশলা, হ্যাঁ একটুখানি জল দিয়ে দিই।
জল দিয়ে দাও।
না নাড়া দাও, নাড়া দাও, নাড়া দাও।
এই দেবে নাকি?
গরম মশলা দাও, গরম মশলা লাস্টে দিতে হয় মা। দাদা দাদা, এই দেখো আমাদের আলুর দম কি সুন্দর হচ্ছে, তাই না মনে? কি সুন্দর।
এবার গরম মশলা দিয়ে দাও।
গরম মশলা লাস্টে দেয় মা, এখন না, হয়ে যাওয়ার পরে, এইগুলো সেদ্ধ হয়ে যাক তারপরে, বুঝেছো?
ও বাবারে কেমন বড় ঝাঁঝ রে,
তোমাদের আলুর দমটা তো দারুণ কালার এসছে। হ্যাঁ
এবার ঝাল ঝাল কিন্তু হবে, ঝালটা বেশি হবে।
ঝাল দিয়েছো না, দেখবে। একটু নাড়া দিয়ে দিই, আলুর দমটা কষিয়ে নাও একটু, আলুটাকে মশলা দিয়ে কষাতে হয়, বুঝেছো মনে হয়?
এগুলো বেশি খেতে ভালো লাগে ভাত দিয়ে,
ভাত দিয়ে ভালো লাগে, রুটি দিয়ে ভালো লাগে, লুচি দিয়ে ভালো লাগে, বুঝেছো?
রুটি দিয়ে তো আরো ভালো লাগে, রুটি দিয়ে তো আরো ভালো লাগে, তাই না বম্মা?
না দাও, না দাও, বনুকে বলো নাড়া দিতে একটু।
বোনো এই নে, নাড়া দে, নে নে, ভয় লাগছে, দে।
না দাও, না দাও। আমাদের কিন্তু আলুর দম কিন্তু রেডি হয়ে আসছে, ফুটলেই হয়ে যাবে।
হ্যাঁ দেখ, দেখো দেখেছিস?
বাবা দুই বোনে মিলে রান্না করছে, বাবা।
আরে কর, ভয় পাচ্ছিস কেন?
নাড়া দাও, ভয় কিসের, আস্তে আস্তে করো, এখানে আগুনের কোনো ইয়ে নেই, ভয় নেই তোমাদের।
দেখ আমি কতবার করলাম, ভয় লেগেছে।
উঠে আসো মা।
এই দেখো আমার করছে এখন, বোন পাচ্ছে না।
হ্যাঁ কষানো হয়ে গেছে, মশলা কষানো হয়ে গেছে।
হ্যাঁ
এবারে আমরা জল দিয়ে দেবো, ঠিক আছে? এ নাও জল দিয়ে দাও। এবারে কষানো হয়ে গেছে, এটা খোলো, এটা খোলো, বোতল খোলো। এবারে এটা আলুর দমটা হতে হবে। ব্যাস জল দিয়ে দিলাম বন্ধুরা। এবারে আলুর দমটা হোক। নাড়া দিয়ে দাও, হ্যাঁ নাড়া দিয়ে দাও।
বাচ্চি হয়ে চলে যাচ্ছে।
আলুর দমটা হতে থাকুক, তার মধ্যে আমরা পুতুলদের নিয়ে খেলা করি আমরা, তাই তো?
হ্যাঁ বাবা,
আলুর দম ফুটুক। এই দেখো আলুর দম পুরো ফুটছে টকবগিয়ে, সেদ্ধ হলেই হয়ে যাবে। গরম মশলা দিয়ে নামিয়ে নেবো আমরা। এই দেখো আলুর দম কিন্তু হয়ে গেছে, এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দিই, হেভি টেস্ট হবে। দেখো গরম মশলা দিয়ে দিলাম, হেভি সুন্দর টেস্ট হবে দেখবো আলুর দমটা।
তখন আর একটা পুতুল পড়েছে। মা বোনকে পুতুলটা দিতে বলো।
দেখো হ্যাঁ ওখানে দাঁড় করিয়ে দাও শোনা, পুতুলদের জন্য ভাত বাড়া হচ্ছে। এ দেখো পুতুলদের জন্য ভাত বাড়া হচ্ছে। নাও ভাতগুলো প্লেটে করে বেড়ে নাও, বাড়ো।
ওদের
হ্যাঁ বেড়ে নাও, ঠিক আছে। তুমি তাড়াতাড়ি বাড়ো, তাড়াতাড়ি বাড়ো। হ্যাঁ ওই প্লেটগুলো তো বাড়ো, ওদের খিদে লেগে গেছে, দেখো সবাই বসে আছে।
ওদের অল্প অল্প করে দিয়ে দিই, ওদের অল্প অল্প
হ্যাঁ অল্প অল্প করে দিয়ে দাও। আর এই যে আলুর দম আমাদের কিন্তু রেডি হয়ে গেছে, পুরো একদম কষা কষা আলুর দম। না ওদের প্লেট হয়ে গেছে, তাহলে আমার আলুগুলো তুলে তুলে দিই, দাঁড়াও।
সবাইকে একটা একটু করে দিয়ে দাও।
হ্যাঁ একটা একটা করে আলু দিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই নাও আলুর দম। ওরা আবার ঝাল ঠাল বেশি খাবে না, তাই একটু কম করেই দিই নাকি?
হ্যাঁ ঝোল দিও না ওদের।
হ্যাঁ নাও নাও নাও, অল্প অল্প করে ভাত দাও। নাও না এটা দাও। হ্যাঁ ব্যাস হয়ে গেল। এবার তোমাদের বাটি দাও, তোমাদের বাটিটা তুলে দিই আলুর দমটা।
দাও দাও দাও, প্লেট দাও।
বোন নে, সবগুলোকে পার্সেল করে দে।
এই যে, এই নাও, আলুর দম তোমাদের দিয়ে দিয়েছি। কড়াইতে আরো রয়েছে, রাতে আবার খাবার, রাতে আবার হয়ে যাবে না, রাতে আবার আলুর দম হয়ে যাবে। সবাইকে দিচ্ছ? দিয়ে দাও, দিয়ে দাও।
এনে আরেকটা পার্সেল, কিন্তু আরো অনেকগুলো পার্সেল আছে তো। আমারটা
হ্যাঁ বেশ বেশ,
ও বাবা, নে এটাও পার্সেল করে দে।
দিয়ে দাও ওদেরকে, খেতে দিয়ে দাও। এটা তোমরা নাও।
এ না তোরটা নে, খাওয়া শুরু কর।
হ্যাঁ তোমরা খাওয়া শুরু করে দাও। নুন দাও, নুন নাও, এই নাও নুন, এই অল্প অল্প দেবে, এতটা নুন নেবে না। হ্যাঁ নাও, নুন দাও ভাতের মধ্যে, ভাতের মধ্যে অল্প অল্প অল্প, বেশি না, বেশি না, আর না, আর না, বেশি নুন হয়ে যাবে, আর না।
আমার যেটুকু লাগবে সেটুকু সরিয়ে দিয়ে দেবো।
এবারে মেখে খাও আলুর দম দিয়ে। কেমন হয়েছে আলুর দম?
দারুণ দারুণ।
খেয়ে নাও। দেখো বন্ধুরা, আজকে আলুর দম আর ভাত রান্না করেছি, আর পরিসোনারাও খাচ্ছে দেখো কি সুন্দরভাবে। আর এদিকে দেবঙ্কিতা অবন্তিকাও খাচ্ছে। আলু খাও, আলু। আলুর দমটা ঝাল হয়েছে, ঝাল হয়েছে দেখো তো, লঙ্কার গুঁড়ো দিয়েছো না, ওই জন্য ঝাল হয়েছে।
এই তো আলু। হ্যাঁ খুব ঝাল হয়েছে,
দেখো বন্ধুরা, আজকে রান্নাবাটিটা খুব ভালোভাবে রান্না করলাম, আর মনারাই রান্না করলো আজকে নিজে হাতে আলুর দম। আর এইটুকুনি পড়ে আছে, আর সবাই ওটা খাচ্ছে। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
খুব সুন্দর।
ভালো হয়েছে আলুর দম, সুপার সুপার হয়েছে, তাই তো?
হ্যাঁ
যাই হোক, আজকের মতন টাটা।
দারুণ দারুণ।
আজকে আমরা আলুর দম আর ভাত খাই। টাটা, কালকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আমরা চলে আসবো। আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।